আইপিএল শুরু হয়ে গেছে, এখন চারিদিক আইপিএলের উন্মাদনার বাতাবরণ। আপনি কি বাঙালি? তাহলে আপনি হতেই পারেন KKR-এর ফ্যান, কারণ KKR-এ কলকাতার নামের বাংলার সেন্টিমেন্ট জড়িয়ে রয়েছে। আমি একজন বাঙালি, বাংলার আবেগ আমার মধ্যেও রয়েছে আর বাকি 10টা বাঙালির মতন। তাই একসময় বিরাট বড় ফ্যান ছিলাম এই KKR টিমের। তখন এই KKR-এ বাঙালির আইকন, বাঙালির দাদা সৌরভ গাঙ্গুলি ছিলেন, ছিলেন অনেক বাঙালি প্লেয়াররাও। কিন্তু দিনের পর দিন যত গেছে KKR বাঙালি শূন্য হয়ে গেছে। KKR Sourav গাঙ্গুলিকে তাড়িয়েছে। KKR-এর মালিক শাহরুখ খানের যখন হিন্দি সিনেমা আসে, তার জন্য এই বাংলার মাটিতেই বাংলা সিনেমাকে হল থেকে নামিয়ে দেওয়া হয়। এখানেই প্রমাণ হয়ে যায় শাহরুখ খান বাঙালি বিদ্বেষী, KKR বাঙালি বিদ্বেষী। বাংলার কোনো ছেলেকে, বাংলার কোনো বাঙালিকে তারা নেয় না। কেন বলুন তো? তারা বাংলা নামটাকে ব্যবহার করে ব্যবসা করছে। তারা কলকাতা পৌরসভাতে টাকা বাকি রাখে। তারা এই যে ব্যবহারগুলো করছে, এদের কি বাংলার কোনো প্লেয়ারকে নেওয়া উচিত নয়? বাংলার প্লেয়ার যখন নেয়নি, তখন আপনার আমার সমগ্র বাঙালির আবেগ এই বাঙালি বিদ্বেষী KKR-এ থাকবে কেন? আসুন বাঙালি হিসেবে, বাংলার মানুষ হিসেবে KKR-কে বর্জন করি। KKR বলে আলাদা সিম্প্যাথি থাকা উচিত না, এটা বুঝুন, সকল বাঙালি বুঝুন। KKR-এ বাঙালি প্লেয়ার চাই, সেই জন্য লড়াই চলছে। লড়াই করছি আমরা বাংলা পক্ষ, আমাদের লড়াইয়ে সামিল হন। এই আইপিএলে বাঙালি ক্রিকেটারদের চাই, কলকাতার টিমে বাঙালি ক্রিকেটারদের চাই। জয় বাংলা।